You are watching Max Media London.
সেনাবাহিনী প্রধান দ্রুত নির্বাচন চান, আর সিভিলিয়ান সরকার নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ বলতে রাজি নয়। বাংলাদেশ এই অদ্ভুত পরিস্থিতির মধ্যে রয়েছে এখন। সর্বসাম্প্রতিক রাজনীতিতে সবচেয়ে বড় রাজনৈতিক চালটি এসেছে সেনাপ্রধান জেনারেল ওয়াকারের কাছ থেকে। একুশ মে বুধবার তিনি সেনা কর্মকর্তাদের সমাবেশ ডেকে স্পষ্ট বলেছেন, নির্বাচন হতে হবে চলতি বছরের ডিসেম্বর মাসের মধ্যেই। তিনি আরও বলে দিয়েছেন, রোহিঙ্গাদের জন্য করিডোর করা না করা আর চট্টগ্রাম নৌবন্দর বিদেশি ব্যবস্থাপনায় দেয়া না দেওয়ার বিষয়ে সিদ্ধান্ত নেবে নির্বাচনের সময় গঠিত রাজনৈতিক সরকার। মব সন্ত্রাসের হাতে মানুষের নিরাপত্তা জিম্মি হয়ে পড়ার বিরুদ্ধেও তিনি কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। সমসাময়িক রাজনীতিতে এখন খুবই গুরুত্বপূর্ণ এই চারটি বিষয়ে জেনারেল ওয়াকারের এরকম প্রকাশ্য অবস্থানের প্রেক্ষিতে সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের প্রথম প্রতিক্রিয়া ছিল তিনি পদত্যাগ করবেন। তবে দ্রুত পরিবর্তনশীল এই পরিস্থিতির সর্বশেষ খবর হচ্ছে, তিনি আজ শনিবার রাতে বিএনপি ও জামাতে ইসলামের সাথে বৈঠক করবেন। পরে বৈঠকে বসবেন ছাত্রদের দল এনসিপির সাথেও। আবার কাল রোববারই সকল রাজনৈতিক দলের সাথেও বৈঠক করবেন তিনি। কিন্তু আজ শনিবার উপদেষ্টা পরিষদের পক্ষ থেকে দেয়া এক বিবৃতি থেকে ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে সরকার এবং তার সহযোগীরা এখনও পিছু হটতে রাজি নয়। উপদেষ্টা পরিষদের বিবৃতিতে বলা হয়েছে, যদি পরাজিত শক্তির ইন্ধনে এবং বিদেশি ষড়যন্ত্রের অংশ হিসেবে সরকারের উপর আরোপিত দায়িত্ব পালনকে অসম্ভব করে তোলা হয়, তবে সরকার সব কারণ জনসমক্ষে উত্থাপন করে পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করবে। এর অর্থ দাঁড়াচ্ছে, ডক্টর ইউনূস সেনাপ্রধানের অবস্থানকে তার কর্তৃত্বের প্রতি চ্যালেঞ্জ তথা তাকে চাপে ফেলবার চেষ্টা হিসেবে দেখছেন। এখন উল্টো সেনাপ্রধান এবং সেই সঙ্গে বিএনপিকেও চাপে ফেলার জন্য ডক্টর ইউনূসের তরফে ছক সাজানো হচ্ছে। বাংলাদেশ গণতন্ত্রের সড়কে কি নিরাপদ যাত্রা শুরু করতে পারবে, নাকি এই চেষ্টা আবারও দুর্ঘটনা কবলিত হতে যাচ্ছে? Mohammad Abdus Sattar, Max Media, London.
This is Max Media London.